আপামর বাঙালির সর্বকালের ভালোবাসার প্রিয় রোমান্টিক জুটি uttam suchitra। বাঙালিকে প্রেম করতে শিখিয়েছিল এই জুটি। পাশাপাশি তাদের আদব কায়দা, স্টাইল সবটাই আজও বাঙালিকে মুগ্ধ করে রেখেছে। অভিনয় জীবনের শুরুর দিকে যখন উত্তম কুমার একটার পর একটা ফ্লপ সিনেমা দিয়ে যাচ্ছিলেন, তখন তাকে ব্যঙ্গ বিদ্রুপ করে সকলে ফ্লপ মাস্টার জেনারেল বলে ডাকত। সেই সময় তাকে বলতে গেলে হাত ধরে তুলেছিলেন মহানায়িকা suchitra sen। মহানায়ক নিজে মুখেই বলেছেন, রমা এসে আমায় বাঁচিয়ে দিল। হ্যাঁ, রমা, তাঁর প্রিয় রমা সম্পর্কে মহানায়ক উত্তম কুমার বেশ কিছু কথা লিখে গিয়েছিলেন। বন্ধুরা, আজকের ভিডিওতে সেই কথাগুলি তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। তিনি লিখেছিলেন, বাংলাদেশের অধিকাংশ অভিনেত্রীর সঙ্গেই আমাকে অভিনয় করতে হয়েছে। যাঁরা নবাগতা হিসেবে দু একটা ছবিতে কাজ করতে এসেছেন, তাঁদের অনেকের সঙ্গেই আমি কাজ করেছি। আবার একই অভিনেত্রীর সঙ্গেই একাধিক ছবিতে আমাকে অভিনয় করতে হয়েছে। কিন্তু নির্দ্বিধায় বলতে পারি, রোমান্টিক ছবিতে সুচিত্রা ছাড়া আর কোনো শিল্পীর সঙ্গে অভিনয় করে আমি খুশি হতে পারিনি। সেখানে মনে হয়েছে রমা ভিন্ন, ভীষণ সিরিয়াস রমা। এ ব্যাপারে আমি যতদূর জানি, রমার প্রতি অনেকের ভ্রান্ত ধারণা আছে। অনেকে বলেন রমা দাম্ভিক মহিলা। আমি কিন্তু রমার মধ্যে কোনো দম্ভ খুঁজে পাইনি। আমরা যখন ফ্লোরে যাই, তখন আমরা ময়লা বসনের মতো নিজেদের ছেড়ে রেখে আসি বাইরে। মন পড়ে থাকে যে চরিত্রে রূপ দিতে চলেছি সেখানে। আমরা কাহিনী সেই চরিত্রের সঙ্গে একাত্ম হয়ে যেতে চাই। অনেক ক্ষেত্রে অনেক কারণে তা হয়ে ওঠে না। সুতরাং এই একাত্ম না হতে পারার যে কতখানি যন্ত্রণা তা আমরা জানি, কিন্তু কেন পারি না? প্রথমত, ভালো করে রিহার্সাল দেওয়ার মতো কোনো স্কোপই আমাদের দেশে রাখেন না পরিচালক অথবা চিত্র নির্মাতারা। আলো তৈরি হয়, তারই ফাঁকে বুমের সামনে দাঁড়িয়ে গোটা দৃশ্যটা বুঝে নিয়ে বার কতক সহকারীদের বলে দেওয়া সংলাপ মনে মনে আউড়ে নিয়ে দু একবার মনিটর দিয়ে ফাইনাল টেকিং। তাহলে বোঝাই যাচ্ছে একজন আর্টিস্টের কতদূর মানসিক প্রস্তুতি এবং একাগ্রতার প্রয়োজন। তাছাড়া এমন অনেক দৃশ্য আছে যা সর্বসাধারণের সামনে অভিনয় করলে সেটা ঠিক ফোটে না। এক্ষেত্রে অবশ্যই একটু নির্জনতা বা শান্ত পরিবেশের প্রয়োজন।
সব সময় দেখা গেছে যতখানি একাগ্রতা বজায় রাখার চেষ্টা আমরা করি, ততখানি বজায় রাখতে বাধা সৃষ্টি করে তার বিপরীত ধর্মী পরিবেশ। বাইরের কিছু লোক যদি চোখের সামনে ঘোরাফেরা করেন, তাহলে শট দিতে যে গভীর চিন্তা বা মনোযোগের ব্যাঘাত ঘটে তা স্বাভাবিক। তাই প্রয়োজনের স্বার্থে, ছবির স্বার্থে, নিজের অভিনয়ের স্বার্থে খানিকটা সিরিয়াস হওয়া প্রয়োজন যে কোনো শিল্পীর। আজকালকার অনেক শিল্পী দু পাঁচখানা ছবি করে ফ্লোরে এসে দিব্যি গল্প গুজব, হাসি ঠাট্টা, খেলাধুলা, আলোচনা, রাজনীতির খবরাখবর ইত্যাদি চালাবার ফাঁকে ফাঁকে চিত্রনাট্যের বুলি আউড়ে আসেন। ভাবনা চিন্তা লেশ মাত্র নেই। তাই সুচিত্রা সেনের মতো রিজার্ভ আর্টিস্ট আজ আর বেশি নজরে পড়ে না। সুচিত্রা সেনের এই খ্যাতি এবং সার্থক চরিত্র চিত্রণের পিছনে এই সিরিয়াসনেস অনেকটা মূল্য দিয়েছে। সর্বোপরি বলি, রমার মতো আমোদে অভিনেত্রী আপাতত বিরল। মহানায়িকা সুচিত্রা সেন সম্পর্কে মহানায়ক উত্তম কুমার এই কথাগুলি বলেছিলেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।